সেহ খাব রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাস চাঁদ সীতা তারা খুশির বান একটি বছর পরে পবিত্র রামজান আকাশ বাতাস সাধ সিতারাই বইছে খুশির বান সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে চোখটা নেব ইফতারে গোনা মাগ ফিরাতের চোয়ারে সারাদিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে সেহের কাব রাখবো রোজা ডাক দিও মা আমারে সারাদিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে চাই মাঝে দাঁড়িয়ে যাব পড়ব সেই তারাবি শিক্ষা দিলেন আমাদের পড়ব মাগ তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নী রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর সারা দিনের। ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে সেহরি খাবো রাখব রোজা রাগ দিয়ে মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইন সারা সারাদিনের সুখটা নেব ইফতারে আল্লাহ